অফিসে যাইতেছো?
জি ভাবি।
তোমার জামাই কই? তারা যে দেখতেছি না।
ও তো কাজে গিয়েছে।
কাজে গেছে না, আমার ডরে পালাইছে। আচ্ছা, তোমার স্বামী কোথায় যেন কাজ করে?
আমি সঠিক জানি না।
ওমা, এটা আবার কেমন কথা? তুমি স্ত্রী হয়ে জানো না তোমার স্বামী কোথায় কাজ করে?
গতকালকেই তো চাকরিটা পেয়েছে, সেভাবে কথা বলার সুযোগ হয়নি রাতে।
হুম, স্বামীরে টাইটে রাখবা, নাইলে আমার মতো দশা হইব।
জহির ভাই তো খুব ভালো মানুষ।
ভালো, কেমন যে ভালো সেটা আমার চেয়ে ভালো কেউ জানা না।
চলি ভাবি।
শোনো, তোমার জামাইরে বলবা বাসাতে উঠতে।
জি নিশ্চয়ই।
কাকে ফোন করছো?
না মানে ওই শেফালিকে।
মিথ্যে বলার দরকার নেই, আমি জানি তুমি তোমার ছেলেকে ফোন করছিলে।
আমার ছেলেটার কোনো খোঁজ নেই, কোথায় আছে কি করে কিছুই তো জানি না।
জানবার দরকারও নেই। ও কি একবারও ভেবেছে আমরা কেমন আছি?
ও তো ফোন করেছিল, আপনি তো মানা করলেন।
ওই ছেলের কাছ থেকে আমি কিছু আশা করি না, তুমিও করো না। শুধু কষ্ট ছাড়া ও তোমাকে কিছুই দেবে না।
আমার একমাত্র ছেলে, এত সহজ সরল, কি করে যে ওই মেয়ের পাল্লায় পড়লো।
বাদ দাও। হ্যাঁ, আমাদের কর্মই আমাদের ফল। মাসুমকে তার বোকামির দণ্ড পেতেই হবে। কালকে হেনাকে দেখতে আসবে, সব কিছু ফাইনাল। ছেলের আংটি ঘড়ি আমি দোকানে দেখে এসেছি, তুমি কি নিয়ে এসো। হেনার কি অবস্থা?
ও তো ওর হাত থেকে ফোন নিয়ে যাওয়ার পর থেকে আমার সাথে কথাই বলে না।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
খুব জেদি মেয়ে, ঠিক মতো খাওয়া দাওয়া করছে না।
রাশেদ শহর ছেড়ে চলে গেছে, আর আসার সাহস করবে না। আমি চাই ভালোয় ভালোয় এনগেজমেন্টটা হয়ে যাক। তুমি একটু খেয়াল রাখবে হেনা যেন কালকে একটু সেজে গুজে ওদের সামনে যায়, কোনো সিন ক্রিয়েট যেন না করে।
আমি এত কিছু করতে পারবো না।
বাবা মা যখন হয়েছি পারতে আমাদের হবেই রোকেয়া।